আমাদের সমাজের লোকজন সবসময় একতরফাই বিচার করে। সবাই বলে সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু পরের লাইনটা সবাই ভুলে যায় যে সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। একতরফা আর কতদিন বলুন তো, বললে পুরোটাই বলবে। Hello everyone, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আশা করছি সবাই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা অন করার জন্য। তো দেখো, সকালবেলা আজকে উঠে আমি কিন্তু সকালের নাস্তা বানিয়ে নিয়েছি, রুটি আর ডিম ভাজি। তো সকালবেলা কিন্তু রুটি খেলাম আর ডিম ভাজি খেলাম। তারপরে কিন্তু সকালের নাস্তা শেষ করে সংসারের টুকটাক কাজবাজ করে আমি কিন্তু চলে এসেছি রান্না করার জন্য। তো আজকে রান্না করার জন্য দেখো সমস্ত সবজি কিন্তু আমি কেটে নিয়েছি। যে সবজিগুলো কেটে নিয়েছি এগুলোই কিন্তু আজকে রান্না করব। তো দেখো আমরা কেটে নিয়েছি, আমরা টক রান্না করব। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে আসলে রান্না করব হচ্ছে এই মাছটার নামটাই তো আমি এখন ভুলে গেছি, ও কাতলা মাছ, কাতলা মাছ রান্না করব। আর এই যে আলু লাউর খোসা আর হচ্ছে চাল কুমড়ার খোসা এগুলো কুচিয়ে রেখেছি, এগুলো ভাজি করব। তারপরে দেখো আমি কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। সব কিছু আমি রান্নার আগে কেটে একসাথে গুছিয়ে নেই, তাহলে একটু রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি রান্না করা যায়। রান্না বান্নার আগে আমি সবসময় একদম সব কিছু কেটে বেছে ধুয়ে একদম রেডি করে তারপরে কিন্তু রান্না বসিয়ে দেই। তারপরে দেখো ওদিকে লাউ তরকারি রান্না বসিয়েছি আর এদিকে বসিয়েছি আমড়ার টক। এ দুইটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তারপর কিন্তু আজকে আমি করব কলা পাতায় মাছ ভাজা, মানে অনেক দিন পরে কলা পাতায় মাছ ভাজা করব। আসলে ঢাকাতে থাকলে তো কলা পাতা পাওয়া যায় না, সব সময় কলা পাতায় খাওয়াও হয় না। আমার কিন্তু কলা পাতায় মাছ ভাজা খেতে অনেক ভালো লাগে। আর কলা পাতায় মাছ ভাজা খেতে তোমরা কে কে পছন্দ করো? আর কলা পাতায় ভাজা মাছের স্বাদই কিন্তু অন্যরকম, কোনো স্বাদের সাথে এ স্বাদের তুলনা হবে না। মানে মাছ ঝোল বলো, রান্না বলো, যাই বলো, মাছের যে কোনো রেসিপির থেকে আমার কাছে কিন্তু কলা পাতায় মাছ ভাজাটাই বেশি ভালো লাগে। তো অনেক দিন যেহেতু খাওয়া হয় না, তাই কিন্তু আমি এই অনেক দিন পরে প্রায় আজকে কলা পাতায় মাছ ভাজা খাবো। সেই যখন বাড়িতে গিয়েছিলাম তখন কলা পাতায় মাছ ভাজা খেয়েছিলাম, মানে মা কলা পাতায় মাছ ভাজা করে খাওয়ায়। আর আমার মায়ের হাতের কলা পাতায় মাছ ভাজা যে এত মজার, একবার খেলে বারবার খেতে মন চায়। দেখো কলা পাতায় মাছ ভাজাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এই যে এক পাশ ভাজা হয়ে গিয়েছে আর এক পাশ কিন্তু আমি উল্টে দিয়েছি। তো তোমরা কে কে কলা পাতার মাছ ভাজা রেসিপি দেখতে চাও কমেন্ট করে জানাবে, একদিন কিন্তু অবশ্যই তোমাদের সাথে কলা পাতায় মাছ ভাজা রেসিপি আমি শেয়ার করব।
তারপর দেখো উল্টে নেওয়ার পরে কিন্তু আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে ভাজি করছি আলু, লাউয়ের খোসা আর হচ্ছে চাল কুমড়ার খোসা, এই তিনটা খোসা মিলিয়ে আমি ভাজি করছি। লাউয়ের খোসা ভাজি কিন্তু আমার কাছে ভালোই লাগে, এগুলো আমি আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। তো দেখো রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখো ভাজিটা কত সুন্দর কালার এসেছে, দেখতেই ভালো লাগছে, মানে অনেক সুন্দর লাগছে। আর ভাজিটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর কি কি রান্না করেছি বলো তো? তো তোমরা তো সবাই দেখিয়ে নিলে আর কি কি রান্না করেছি। এটা কিন্তু রান্না করেছি ওই যে আমড়া কেটে রেখেছিলাম, সেই আমড়া দিয়ে টক রান্না করেছি। এটা হচ্ছে আমড়ার টক। আর হচ্ছে এই যে লাউ দেখো ধনেপাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি লাউ রান্না করেছি, লাউ চিংড়ি। আমি প্রায়ই লাউ রান্না করে থাকি, লাউ তারপরে জালি, এই দুটো আমি প্রায়ই রান্না করি। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা তরকারি খাওয়াই খুব ভালো। আর এই যে দেখো কলা পাতায় মাছ ভাজা, কি যে লোভনীয় লাগছে, খেতেও কিন্তু বেশ মজার হয়েছে। তো আজকে আমি এগুলোই রান্নাবান্না করে নিলাম। আজকে যেহেতু ছুটির দিন ছিল, শুক্রবার দিন ছিল, আমি বাসায় ছিলাম, এজন্য কিন্তু এত কিছু রান্নাবান্না করতে পেরেছি। তা না হলে রান্নাবান্না করা তো অনেক ঝামেলার, তোমরা জানো বাসায় গ্যাসই থাকে না। যারা আমার ভিডিও দেখো তারা জানো, কিন্তু আগের থেকে এখন একটু গ্যাস থাকে মোটামুটি, এজন্য কিন্তু এত কিছু আমি রান্নাবান্না করতে পেরেছি। তারপর দেখো রান্নাবান্না শেষে আরও অনেক কাজ করেছি, সংসারের স্নান করেছি, তারপরে কিন্তু দেখো পূজা দিয়েছি, তারপরে কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো দুপুরের খাবারে আমি ভাত খাবো না, এজন্য কিন্তু দেখো এই যে গতকালকের একটু পেঁপে ডাল রান্না ছিল, আর হচ্ছে নিয়েছি এই যে শসা কেটে নিয়েছি, আর হচ্ছে লাউ তরকারি নিয়েছি, আর দেখো এই যে এক পিস মাছ ভাজা নিয়েছি। তো এগুলো দিয়েই কিন্তু আমি দুপুরের খাওয়াটা কমপ্লিট করব। এক প্লেট সবজি, শসা আর মাছ এগুলো ভরে নিয়েছি। তো এগুলো দিয়েই আজকে আমি দুপুরের খাওয়াটা কমপ্লিট করব। সব দিন ভাত না খাওয়াই ভালো, যেহেতু ডায়েট করি সব সময় ভাত খাওয়া হয় না, আর সব সময় তো ভাত খেতে ইচ্ছা করে, কারণ ছোটোবেলা থেকে ভাত খেয়েই বড় হয়েছি, তাই কিন্তু ভাত খেতে ইচ্ছে করে। তারপরে দেখলাম যে এখন ভাত খেলেই সব রোগ এসে বাসা বাঁধে, এজন্য ভাত আমি মাঝে মধ্যে মানে না খাওয়ারই চেষ্টা করি, কম খাওয়ার চেষ্টা করি। তারপর দেখো অনেক কাজ করলাম, তারপরে কিন্তু সারাদিন অনেক কাজ হলো। তারপরে কিন্তু আবারও আমি বিকেলবেলায় দেখো কি করছি, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আমার বড় কলাপাতায় মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, যেহেতু 4 পিস মাছ আমি ভাজা করেছি, তাই ভাবলাম যে এই মাছগুলো আবার ভাজা বসিয়ে দিই, তাই এই মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। ওদিকে আমার বর চলে আসলো বাজার নিয়ে, তো এই বাজারগুলো করে নিয়ে এসেছে, কিছু সবজি, ডাল, চাল, তো এগুলো নিয়ে আসতে বলেছিলাম, তো এগুলো নিয়ে এসেছে। তো তারপরে আর ওদিকে তো আমি রান্নাবান্না করছি, মানে সারাদিন কাজ আর কাজ, শুধু কাজেই শেষ হচ্ছে না, আজকে শুধু রান্নাবান্নাই করে গেছি।
এই যে দেখো।
কলা পাতায় মাছ ভাজা রেডি হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়। পাবদা মাছগুলো ভেজে নিয়েছি, আর দেখো আরও পাবদা মাছ ছিল পাতায়, আমার বর এসেছে তো কতগুলো অলরেডি খেয়েও ফেলেছে। তারপরে কিন্তু আমি মশলা গুঁড়ো করব আজকে।
আমি কিন্তু সব মশলা ঘরে নিজেই গুঁড়ো করে নেই, তারপরে কিন্তু সেই মশলাই রান্নায় ব্যবহার করি। তো আজকে আমি তৈরি করব গরম মশলা আর চাট মশলা। এজন্য কিন্তু সব মশলাগুলো আমি ভেজে নিয়েছি আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। গরম গরম মশলা তো আর ব্যালেন্ড করা যায় না, সব মশলাগুলো আমি টেলে নিয়েছি হালকা করে, মানে হালকা আছে টেলে নিয়েছি। আমি বাজার থেকে সবসময় মশলা কিনে এনে তারপর ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে কিন্তু মশলা গুঁড়ো করে রান্নায় ব্যবহার করি, মানে নিজেই গুঁড়ো করে রান্নায় ব্যবহার করার চেষ্টা করি। এখন তো সব কিছুই ভেজাল, মানে বাইরের খাবার বলতেই ভেজাল সব কিছুতে। জন্য আমি একটু স্বাস্থ্যসম্মতভাবে মানে নিজেই মশলাগুলো গুঁড়ো করার চেষ্টা করি আর এই মশলাগুলোই আমি আমার রান্নায় ব্যবহার করার চেষ্টা করি। তোমরাও কিন্তু এভাবে মশলা কিনে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু নিজেরাই মশলা গুঁড়ো করে রান্নায় ব্যবহার করতে পারো। আর নিজেদের করা গুঁড়ো মশলার রান্না কিন্তু খেতেও অনেক মজার হয়। আর বাইরে থেকে কেনা মশলাগুলো কেমন জানি কোনো সেন্ট থাকে না, কোনো ফ্লেভার থাকে না, এজন্য কিন্তু আমার কাছে ভালো লাগে না। আর বাইরে থেকে কেনা মশলার মধ্যে এত ময়লা, মাটি, ধুলো থাকে। গতকালকের একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি। গতকালকে আমি আসলে কালো জিরে কিনে নিয়ে এসেছিলাম, আসলে আগেই কিনে এনেছি, কিন্তু গতকালকে আমি কালো জিরাগুলো ধুয়েছি। আমার এতবার ধোয়া লেগেছে কালো জিরেগুলো, প্রায় মনে হয় 100 বারের বেশিও ধোয়া লেগেছে। মানে এত পরিমাণে তার মধ্যে মানে মাটি ছিল কি বলবো। আর মাটিগুলো সব ছোট ছোট আকারের দানা দানা ছিল কালো জিরের মতো, মানে কালো জিরের মতো ওরকম কালার করা ছোট ছোট দানা ছিল। তারপরে আমি যখন মানে ধুচ্ছিলাম তখন দেখছিলাম যে এগুলো এরকম ডুবে আছে কেন পানির মধ্যে, এগুলো ভাসছে না কেন বা এরকম হচ্ছে কেন। পরে আমি হাত দিয়ে চাপ দিয়ে দেখি যে সবগুলো আসলে মাটির দানা। এরকম হলে কিভাবে চলে বলো? সব মশলা যদি এত ভেজাল হয়, এগুলো ধুয়ে না পরিষ্কার করে খাওয়া যায়? আমি কতক্ষণ বসে যে এগুলো ধুয়ে পরিষ্কার করেছি কি বলবো তোমাদের। তারপরে দেখো আমি চাট মশলা আর গরম মশলার গুঁড়ো করে নিলাম। তারপরে দেখো আবার আমি পেঁয়াজ রসুন, মানে সরি পেঁয়াজ রসুন না, আদা রসুন কেটে নিয়েছি। এগুলো কিন্তু ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে তারপরে ফ্রিজে রেখে দেবো। ছুটির দিন আমি এই কাজগুলো করে রাখি, যেহেতু অন্যদিন আমার ক্লাস থাকে, সারাদিন কাজ করার সময় হয় না, তাই কিন্তু ছুটির দিনটা আমার সারাদিনই কাজ করতে করতে কেটে যায়। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এই কিন্তু আইস কিউব বক্সে ভরে কিন্তু আমি মশলাগুলো রেখে দিব। সবসময় আমি আইস কিউব বক্সে ভরেই মশলাগুলো রেখে দেই, মানে এই আদা রসুন পেস্ট আইস কিউব বক্সে ভরে রেখে দেই, যখন লাগে তখন আর কি প্রয়োজন মতো একটা দিয়ে তারপরে রান্না করে ফেলি। তো এভাবে কাজ করলে একটু সহজ হয় রান্নার সময়, আর কাটা বাছা মানে এগুলো বাটাবাটি করা লাগে না, এজন্য কিন্তু আমি সবসময় এভাবেই করে রাখি। তোমরাও কিন্তু চাইলে এভাবে করে রাখতে পারো।
তো আজকে ছুটির দিন ছিল, শুক্রবার দিন, সারাটা দিনই আমার কাজ করতে করতে গিয়েছে। এতটুকু কাজ তোমাদের সাথে শেয়ার করেছি, এর বাইরেও যে আমি আরও কত কাজ করেছি, সারা দিনটা আসলে অনেক অনেক কাজ করেছি। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ডও বাসায় ছিল, এজন্য আরও বেশি বেশি রান্নাবান্না করেছি। এই কাজবাজ শেষে দেখো আবার কিন্তু রাতের বেলা আমি রান্না করলাম নুডলস। সে বলল ভাত খাবে না, নুডলস খাবে, এজন্য কিন্তু রাতের বেলা আবার আমি এতগুলো নুডলস রান্না করলাম। তো রাতের বেলা কিন্তু দুজনে মিলে এই নুডলসটাই খাওয়া কমপ্লিট করেছি। আমার কাছে খেতে ইচ্ছে করছিল না নুডলস তেমন একটা, আমি অল্প পরিমাণে খেয়েছি, আরগুলো সব সেই শেষ করেছে। তো একবারে শেষ করেনি, ওদিনকে খেয়েছে, আবার যতটুকু পরিমাণে ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম ওটুকু পরের দিন রাতের বেলা খেয়ে নিয়েছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের সাথেই যুক্ত থেকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। টাটা, বাই বাই, সবার সুস্থতা কামনা।